মার্কসীট সহ এসএসসি ও সমমানের রেজাল্ট প্রকাশ হলে তোমরা কিভাবে দেখবে, একদম আমি আজকে তোমাদের দুইটা ওয়েবসাইট দেখাবো। দেখো, যা যখন হচ্ছে রেজাল্ট প্রকাশিত হয় তখন অবশ্য এইরকম তোমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশিত হয়। আগামীকালকে এরকম রেজাল্ট প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে এরকম রেজাল্ট সবার আগে পেতে অবশ্যই সবাই অনলাইনে হচ্ছে সার্চ করে থাকে। তো অনলাইনে সার্চ করে একদম মার্কশিট সহ, এখানে যেমন মার্কশিট সহ একদম দেখা যাচ্ছে, এরকম মার্কশিট সহ তোমরা সাধারণত এই এই ওয়েবসাইটে আসো এবং হচ্ছে আমি দুইটা ওয়েবসাইট দেখাবো, এই এই ওয়েবসাইটে আসো। আমি দুইটা ওয়েবসাইট দেখাচ্ছি কেন, তোমাদের হচ্ছে দেখা যায় যে সচরাচর সবাই এই ওয়েবসাইটটাতে এসে ভিড় করে এবং এই ওয়েবসাইটটাতে অনেকেই আসে না। তো সেক্ষেত্রে আমি দুইটা ওয়েবসাইট দেখাবো। এই দুইটা ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে অনলাইন থেকে মার্কশিট সহ তোমরা হচ্ছে রেজাল্ট দেখতে পাবে। আরও একটা কথা তোমাদের বলে নেই, দেখো সাধারণত রেজাল্ট প্রকাশ হওয়ার কথা বিকাল দুইটা থেকে, অর্থাৎ দুপুর দুইটা থেকে রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে তোমরা অনলাইনে রেজাল্ট পাবে বারোটার পর থেকে ট্রাই করলে। এই সাইটটাও ট্রাই করতে পারো এবং এই সাইটটা, দুইটা সাইটেই তোমরা ট্রাই করবে, তাহলে তোমরা দেখা যাবে যে রেজাল্ট পাবে বারোটা বা একটার মধ্যে থেকে রেজাল্ট অনলাইনে তোমরা পাবে। সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, এটা সাধারণত সবাই জানে, এসএসসি অথবা দাখিল এখানে দিতে হবে। দেওয়ার পর তোমার এখানে কি কি করতে হবে, সিলেক্ট করতে হবে ইয়ার, পাসিং ইয়ার দুই হাজার পঁচিশ, তারপর তোমার বোর্ড, তুমি যেই বোর্ডের আন্ডারে হচ্ছে পরীক্ষা দিচ্ছে সেই বোর্ড, তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটো যোগ করে জাস্ট সাবমিট করবে, তাহলেই তোমার আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর আসো এই যে এই পাশে যেটা আছে তোমাদের হচ্ছে এইখানে রেজাল্ট, এখানে তোমরা কিভাবে দেখবে, যেহেতু এই ওয়েবসাইটটা হচ্ছে এখানে হচ্ছে যে তুমি দিবা এসএসসি দাখিল, তারপর সিলেক্ট এক্সামিনেশন পঁচিশ পঁচিশ দিবা, দেওয়ার পর এখানে তোমার হচ্ছে কি এই যে তোমার যদি হয় ঢাকা হয় তাহলে ঢাকা দিবা, তারপর হচ্ছে রেজাল্ট টাইপ কি দিবা, এখানে একটু ভেজাল আছে, এখানে তুমি কি দেখো, দেখো ইন্ডিভিজুয়াল দিবা, নিজের নিজেরটা তুমি চাও যদি তাহলে তুমি ইন্ডিভিজুয়াল দিবা, তারপর তোমার রোল নাম্বার, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তারপর এখানে এই যে হচ্ছে তোমার এই যে চার ডিজিটাল একটা কি ইংলিশ লোড দেখাবে, এখানে তুমি সেটা দিলেই তোমার এখানে ভিউ রেজাল্ট করলেই তোমার হচ্ছে রেজাল্টটা চলে আসবে। তো সেক্ষেত্রে এই দুইটা ওয়েবসাইটেরই হচ্ছে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা হচ্ছে নিবে এবং তোমাদের রেজাল্ট আশা করি এরকম ভালো মোটামুটি একটা ভালো রেজাল্ট আসবে, সেই অপেক্ষায় খুব তাড়াতাড়ি তোমরা আগামীকালকে রেজাল্ট দেখতে পাও সেই আশা করি। এবং পরবর্তীতে ইন্টারমিডিয়েটে ভর্তি হতে দেখো সকল ভর্তি কিন্তু তোমাদের হচ্ছে অনলাইনে করতে হবে। তো অনলাইনে কি কি পদ্ধতিতে ভর্তি হতে হয় এই সকল ভিডিও দেওয়া আছে। তারপরেও অনলাইনে যে কোনো আপডেট জানতে ইন্টারমিডিয়েট ভর্তি হতে ক্লাস লাগলে অবশ্যই ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে এবং যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।